নাটোরের বাগাতিপাড়া জমি নিয়ে বিরোধের জেরে কৃষক কামরুল হাসান ঝন্টুকে পিটিয়ে হত্যা এবং বাড়িতে লুটপাটের মামলার আসামিদের গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে নিহতের স্বজনসহ গ্রামবাসী। নাটোর প্রতিনিধি সৈকত হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার বেলা এগারোটার দিকে বাগাতিপাড়া উপজেলার পাকা ইউনিয়নের বেগুনিয়া গ্রামে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন নিহতের স্ত্রী অন্তরা খাতুন, ছেলে মেহেদী হাসান, মেয়ে আফরিন জাহান রিয়া সহ এলাকাবাসী। মানববন্ধনে বক্তারা বলেন, হত্যাকারীদের ফাঁসি চাই, হত্যাকারীরা যেন এই সমাজে কোনোভাবে আর ফিরে আসতে না পারে। উল্লেখ্য, গত ছয় আগস্ট বেলা এগারোটার দিকে একদল সন্ত্রাসী কামরুল হাসান ঝন্টুর বাড়িতে হামলা চালিয়ে তাকে পিটিয়ে জখম করে এবং বাড়িতে ভাঙচুর সহ লুটপাট করে চলে যায়। পরে গুরুতর জখম অবস্থায় ঝন্টুকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ঝন্টু। এ ঘটনায় নিহতের স্ত্রী অন্তরা খাতুন বাদী হয়ে বিয়াল্লিশ জনের নাম উল্লেখ সহ পনেরো থেকে বিশ জনকে অজ্ঞাত আসামি করে বাগাতিপাড়া থানায় মামলা করেন। মামলায় এ পর্যন্ত দশ জনকে আটক করেছে পুলিশ।